তুই কে আমাদের আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে আপনি নামাজি হতে পারেন হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বন্ধ আয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার যে তিন গুণ বেশি হামালে ছো কারণ বাবা পেটে ধরে নেই পেটে ধরছে কে হবে লক্ষা ছিল দেখ গায়ের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেয় কি বানিয়ে দেয় কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের না মাকে আমরা না মা দোয়া করতে দেরি দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি হাত রে এতদূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে সের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেলতে। থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম তখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের প্যাটের ভিতরে যখন ছিলাম তখন কষ্ট দিচ্ছে কি নেই এক একটা লাথি যখন মেরেছে আমার মাকে খুশ আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেল করেছেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোর্টি ফাইভ ইউনিট পেইন

তোমায় মনে পড়ে মা তোমায় মনে পড়ে ঠিক আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে